94 Harish Mukherjee road. কেমন আছো কলকাতা? গুড ইভিনিং সকলকে। 94A Harish Mukherjee রোডের 34 নম্বর এপিসোডে সকলকে শুভ রথযাত্রা। আর আজকের এপিসোডে আপনারা শুনতে পাবেন শিমুলের পাঠানো ঘটনা। শিমুলের পাঠানো ঘটনাগুলো খুব ইন্টারেস্টিং হয়। তো আর বেশি বকবক করছি না, রথযাত্রার জন্য স্পেশাল এপিসোড চলে এসেছে, যাও সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলো না। শুরু হচ্ছে 94A Harish Mukherjee রোডের রথযাত্রা স্পেশাল ঘটনা। যারা শিমুলের আগের ঘটনা শুনোনি, আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দেব, শুনে নিও। সন্ধে তখন পুরোপুরি ঘনিয়ে এসেছে। আকাশের এক ফালি চাঁদের আলো, কুয়াশার মতো হালকা ধোঁয়া চারদিকে ছড়িয়ে পড়েছে। হাওয়ার মাঝে মাঝে যেন একটা অজানা গন্ধ। গ্রামটার নাম দোয়ালি, একটা ক্ষুদ্র ঘুমন্ত গ্রামের মতো, যেখানে দিনের আলো ফুরিয়ে এলেই মানুষ দরজা আটকে দেয় আর বাইরে যা ঘটে তা ঈশ্বর আর ভূতের উপর ছেড়ে দেয়। আমি মহিন তখন সদ্য গ্র্যাজুয়েশন করে শহর থেকে দোয়ালি গ্রামে আসি মামাবাড়ি ঘুরতে। গ্রামের সাথে আমার সম্পর্কটা অতটা গভীর ছিল না, তবে এরকম টান ছিল একটা। মা ছোটবেলায় বলতেন, দোয়ালিতে এক তেঁতুল গাছ আছে, সন্ধে হলেই ওদিকে না যাওয়ার চেষ্টা করিস। আমি তখন ছোট, ভয় পেতাম, কিন্তু বড় হয়ে এসব মিথ্যেই মনে হতো। গ্রামে পৌঁছানোর পরদিনই কিছু অস্বাভাবিক মনে হয়নি। মামা, মামি, মামাতো ভাই শুভ সবাই আন্তরিক। গ্রামের মানুষও বেশ আপন করে নেয়। দ্বিতীয় রাতে প্রথম খটকাটি লাগলো। রাত 8:30। আমরা সকলে বারান্দায় বসে চা খাচ্ছিলাম। আমি বললাম, মামা, ওই গায়ের দক্ষিণ পাশে যে বিশাল তেঁতুল গাছটা আছে না, ওটা নিয়ে তো অনেক গল্প শুনেছি, সত্যি কি কিছু আছে? মামা গম্ভীর হয়ে গেলেন। চায়ের কাপটা নামিয়ে বললেন, সন্ধ্যের পর আর ওদিকটা যাস না বুঝলি, ওই গাছটা ভালো নয়। আমি হেসে বললাম, আচ্ছা, কি এমন আছে? মামি হালকা গলায় বললেন, ওখানে যে মেয়ে ঝুলে পড়েছিল, তারপর থেকে কেউ সন্ধ্যের পর ওই দিক মারায় না। আমি অবাক হলাম, মেয়ে ঝুলে পড়েছিল মানে? শুভ ফিসফিস করে বলল, 3 বছর আগে কিশোরী রিনু গায়ে হলুদের একদিন পরেই গলায় ফাঁস দেয় ওই গাছে। কেউ জানে না কেন তখন থেকে সন্ধ্যের পর ও হাঁটার শব্দ গাছটার নিচে, অথচ দেখা যায় কাউকে। কথাটি শুনেই বুকটা ধরাক করে উঠল, কিন্তু শহরের ছেলে, তাই হালকা গলায় বললাম, গল্প গল্প, মানুষ ভয় পেলে সব গাছও ভূত মনে হয়। মামা তাকিয়ে বললেন, তুই শহরের ছেলে, কিন্তু দোয়ালির রাত একবারে আলাদা। এখানে সন্ধে মানে রাত না, কিছু আরম্ভ হওয়ার সময়। পরের দিন সন্ধে আমি একা হাঁটছিলাম। রাস্তায় শরতের হাওয়া বইছিল। দূর থেকে দেখা যাচ্ছিল সেই তেঁতুল গাছ। কুয়াশার মধ্যে একটা ছায়া মাটিতে ছড়িয়ে আছে। হঠাৎ মনে হলো চলেই যাই, ভয় পাওয়া কি আছে। গাছটার কাছে গিয়ে দাঁড়ালাম। আশেপাশে কেউ নেই, যেন শব্দ করলেও পাহাড়ের ধবনে ফিরে আসবে। হঠাৎ ঝরঝর ঝড় করে পেছনের পাতায় হালকা শব্দ হলো। আমি ঘুরে তাকালাম, কেউ নেই। গাছের ডালে একটা ন্যাকড়া তুলিয়ে আছে, হাতে বাঁধা নীল রঙের ফিতে, বাতাসে দুলছে। কিছু একটা অস্বাভাবিক যেন। ঠিক তখনই মনে হলো গাছের নিচে একটা ঝুলন্ত ছায়া, কিন্তু মানুষ তো না, আবার পাতাও না। আমি পিছন ফিরে পালিয়ে এলাম। ঘুম ভেঙে গেল আচমকা। মনে হলো কেউ ফিসফিস করে জানলার ধারে দাঁড়িয়ে আছে। আমি কান পাতলাম।
মহিন, ওই তেঁতুল গাছের নিচে আসো।
গলার স্তর মেয়েলি, কেমন যেন ফাঁকা ফাঁকা। জানলার দিকে তাকিয়ে দেখলাম একটা মেয়ের ছায়া দাঁড়িয়ে আছে, পুরোপুরি অন্ধকারের মধ্যে। তার পায়ের নিচে ছায়া নেই। আমি চিৎকার করে উঠতে গিয়েই থেমে গেলাম। চোখের সামনে এক পলকে মিলিয়ে গেল সে। ভয় জমে বুকের মধ্যে দলা পাকতে থাকলো। পরদিন সকালে মামাকে সব বললাম। তিনি কিছুক্ষণ চুপ থেকে বললেন, তুই যা দেখেছিস সেটা শুধু গাছ না, তোর ভাগ্যে ওটা লেখা ছিল। আমি অবাক হয়ে পড়লাম, মানে?
তিনি বললেন, রিনুর অতৃপ্ত আত্মা, তাকে মেরে গাছে ঝুলিয়ে দেওয়া হয়েছিল। তার আত্মা এখনো ওখানে ঘুরে বেড়ায়। সন্ধ্যের পর যে তাকে দেখে সে একসময় তার স্বপ্নে ডাক পায়। কেউ কেউ গলায় ফাঁস দেওয়ার অবস্থা পাওয়া যায় ওই গাছের নিচে। আমি শিউরে উঠলাম। আর কেউ জানে না? মামা বললেন, তখন থানা কোর্ট হয়নি কিছুই, সবাই মেনে নিয়েছে ও আত্মহত্যা করেছে, কিন্তু গ্রামের কিছু লোক জানে ওকে জোর করে ঝুলিয়ে দেওয়া হয়েছিল। আমি জিজ্ঞেস করলাম, কে করেছে সব? মামা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, যার বিয়ে ঠিক হয়েছিল রিনুর সাথে, সে ওর নাম ছিল মনিরুল, এখন গ্রাম ছেড়ে গেছে। রাতে আবার স্বপ্ন দেখলাম। আমি হেঁটে যাচ্ছি সেই তেঁতুল গাছের দিকে। গাছের ডালে কেউ ঝুলছে। নীল শাড়ি, কাঁচা চুল, মাথা নিচের দিকে ঝুলে আছে। আমি পিছনে ফিরে দৌড়াতে গিয়ে পারছি না, পা যেন মাটিতে আটকে গেছে। মেয়েটি আস্তে আস্তে করে মুখ তুলল। চোখ নেই, গর্ত, রক্ত ভেজা ঠোঁটের হাসি। সে বলল,
আমি এখনো ঝুলে আছি মাহিন, এবার তোর পালা যে।
চোখ খুলে দেখি জানলার বাইরে কিছু একটা দুলছে, যেন গলার ফাঁস। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে জানলার বাইরে তাকিয়ে মিনিট পাঁচেক স্থির হয়ে দাঁড়িয়েছিলাম। মাথার ভেতরে ভার হয়েছিল, যেন কারো গলায় ফাঁস পড়ানোর শব্দ কানে বাজছে বারবার। জানলার বাইরে ছোট্ট একটা কলা গাছ ছিল, যার পাতাগুলো হালকা, বাতাসেই দুলছিল। কিন্তু আমি যেন দেখছিলাম অন্য কিছু। একটা দড়ি তেঁতুল গাছের ডালে বাঁধা, আর তার নিচে একটা কিছু দুলছে, মানুষের শরীর। মামি চা হাতে বারান্দায় এলেন। আমাকে দেখেই বললেন, কিরে, ঘুম ভালো হয়েছিল? আমি ঢক খুলে পড়লাম। ঘুমের ভেতর কেমন যেন অদ্ভুত কিছু দেখলাম আমি, বুঝলে? আমি যেন হেঁটে হেঁটে গেছিলাম সে তেঁতুল গাছের নিচে, আর একজন মেয়ে ঝুলন্ত দেহ দেখেছিলাম। চুলগুলো গলায় জড়িয়ে আছে, চোখ নেই, ঠোঁট একটা ভয়ানক হাসি। মামি থমকে গেলেন। একটু পরে নিচু গলায় বললেন, ওই রেণুকে দেখেছিস? তার অভিশপ্ত শুধু দৃষ্টি না, স্বপ্ন চলে আসে। তুই যে রাতে ওখানে গেছিস সেই থেকেই শুরু হয়েছে। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। মামি চায়ের কাপটা রাখলেন চৌকাঠে, বললেন, তুই শহরের ছেলে, বুঝবি না। ওসব আত্মারও কারো ক্ষতি করতে চাইলে মুখ দেখায় না, কিন্তু যদি চোখ পড়ে তবে ধরে নিতে হয় ওর কিছু চাই, আর সেটা না দিলে সে ছাড়বে না। ঘাড়ের পেছনে একটা ঠান্ডা স্রোত বইল। দিনটা ভয়ে আতঙ্কে কেটেছিল। দুপুরে শুভ আমাকে নিয়ে গেছিল নদীর ঘাটে। ও আর আরও দুই বন্ধু, রাসেদ আর জাহিদ, একসাথে হাঁটছিলাম। ছোট খালের উপর দিয়ে হেঁটে যাওয়ার সময় আমি বললাম, তোমরা কেউ গেছো কখনো ওই তেঁতুল গাছের কাছে? জাহিদ মুখ টিপে হেসে পড়ল, আরে ভাই, কার এই সাহস বলতো? ওই গাছে তো অভিশাপ। ওই যে 3 বছর আগে রেনু মরেছিল না, তার আগেই এক বুড়ি উলঙ্গ হয়ে গাছের নিচে নাচতে নাচতে জ্ঞান হারিয়ে ফেলে মরে গিয়েছিল। রাসেদ একটু গম্ভীর হয়ে পড়ল। আমার খালাতো ভাই একবারে ওদিকে দিয়ে সাইকেল চালাইয়ে ফিরছিল রাতে। বাড়ি এসে গা জ্বালা পোড়া করতে লাগলো, গলা দিয়ে গল গল করে রক্ত বের হলো। এক সপ্তাহ হাসপাতালে ছিল। আমি কৌতূহল চেপে রাখতে পারছিলাম না। মনে হচ্ছিল এইসবের একটা সত্যি ব্যাখ্যা জানতে হবে। আমি বললাম, তবে কি কেউ জানে না আসলে কি হয়েছিল রেনুর সাথে? শুভ বলল, আমার আব্বা বলতো ওর মৃত্যুর পেছনে মনিরুল নামের এক লোক ছিল। রেনুর সাথে তার সম্পর্ক ছিল না ঠিক, কিন্তু সে রেনুর সাথে জোর করে ঘনিষ্ঠ হতে চেয়েছিল। রেনু রাজি হয়নি। তারপর থেকে একদিন হঠাৎ হারিয়ে যায়, আর শুনতে দেখা যায় গাছে ঝুলে আছে। আমি বললাম, তাহলে খুন করা হয়েছিল? শুভ চুপ করে থাকল, শুধু একটা কথা বলল, গ্রামের মানুষ ভয়ে মুখ খোলে না। রাত 10টা। খাওয়া দাওয়ার পর সবাই যে যার মতো ঘরে চলে গেছে। আমি একা একা ঘরে বসেছিলাম। দরজা খোলা, আওয়াজ শব্দে পর্দা একটু দুলছে।
হঠাৎ একটা ঠান্ডা বাতাস হিম হিম করে ঘরে ঢুকে পড়ল। এক মুহূর্তে মনে হলো দরজা যেন জমে গেল। আমি চাদরটা গায়ে জড়িয়ে জানলার দিকে তাকালাম। জানলার কাঁচ ঘোলাটে হয়ে গেছে। সেখানে এক অদ্ভুত দাগ, চুলের মতো লম্বা আঁচড়। বাইরে তাকিয়ে দেখলাম না, কেউ নেই। ঠিক তখনই পিছন থেকে কান ফাটানো এক শব্দ, ঢং করে। আয়না পড়ে গেল মেঝেতে। আমি দৌড়ে ঘর থেকে বেরিয়ে গেলাম। পরদিন সকালে মামাকে সব খুলে বললাম। তিনি একটু ভাবলেন, তারপর একটা পুরনো ট্র্যাক খুলে একটা হলুদ রঙের পুরনো খাতা বের করলেন। এটা আমার বাবার খাতা, ও ছিলেন কবিরাজ। ওই গাছ আর রেণুর আত্মা নিয়ে অনেক কিছু লিখে গেছেন। আমি পড়ে ফেলেছিলাম অনেক আগেই, তখন সাহস হয়নি খুলে বলতে। আমি উস্কি হয়ে শুনছিলাম। তিনি খাতা খুলে পড়তে শুরু করলেন। তেঁতুল গাছটি গ্রামের এক মৃত সন্তানের কবরের উপর গজিয়েছিল। তখন থেকেই নাকি গাছটা পিশাচের আস্তানা গড়ে ওঠে। কেউ যদি ওই গাছের ডালে ঝুলে মারা যায়, আত্মা সরে না, গাছেই আটকে থাকে। পরের পাতা উল্টালাম। মেয়েটির নাম রেণু। তার মৃত্যুর আগের রাতেও গাছের নিচে লাল কাপড় পরে থাকতে দেখা গিয়েছিল। সকালবেলা তার লাশ ঝুলেছিল ওই লাল কাপড়ের গিটে বাঁধা অবস্থায়। মাথার ভিতর যেন কিছু গুঞ্জন করছিল। রাত নেমেছে, চারদিক নীরবতা। হঠাৎ আমি অনুভব করলাম জানলার বাইরে দাঁড়িয়ে কেউ তাকিয়ে আছে। আমি আস্তে করে জানলার কপাট সরালাম। তেঁতুল গাছটা দূর থেকে দেখা যাচ্ছিল। আলো আঁধারির ভেতর হঠাৎ মনে হলো গাছের ডালে কিছু একটা ঝুলছে। আমি তাকিয়ে রইলাম। না, ভুল দেখছি না, সেটা একটা মানুষের ছায়া। গলা বাঁকা হয়ে ঝুলছে, শরীরটা দুলছে হাওয়ায়। ঠিক তখনই মনে হলো কেউ আমার ঘাড়ে ফুঁ দিচ্ছে। আমি ঘুরে তাকালাম, ঘরে কেউ নেই, কিন্তু আয়নার সামনে দাঁড়িয়ে একটা ছায়া, একটা মেয়ে। চোখ নেই, কাঁধে খোলা চুল, গলায় দড়ি বাঁধা। সে তাকিয়ে আছে আমার দিকে। তারপর মৃদু স্তরে বলল,
আমাকে বিচার দে, না হলে এক এক করে তোর কাছের মানুষগুলো চলে যাবে। তুই দেখবি সব ঝুলছে ওই তেঁতুল গাছের নিচে।
আমি চিৎকার করে উঠলাম। পরদিন সকালে মামাতো ভাই শুভকে কোথাও খুঁজে পাওয়া গেল না। বিকেলে লোকজন খুঁজতে বেরোলো। সন্ধ্যের আগেই লোকজন ফিরে এলো। সবাই থমথমে মুখ, কেউ কিছু বলছে না। শুভর লাশ পাওয়া গেছে, গলায় দড়ি দিয়ে ঝুলেছিল ওই তেঁতুল গাছের নিচে, আর তার পায়ের নিচে পড়েছিল একটা নীল ফিতে, ঠিক যেমনটা আমি স্বপ্নে দেখেছিলাম। শুভর মৃত্যুর পরে দোয়ালি গ্রাম যেন একটা ঘন নীরবতা নেমে এলো। ভোরবেলায় গ্রামের মসজিদের মাইকে যখন তার জানানোর ঘোষণা হচ্ছিল, তখন আকাশে কুয়াশা ঢেকে গিয়েছিল, সূর্য দেখা যায়নি। আমি চুপ করে বারান্দায় বসেছিলাম। আমার সামনে দিয়ে মামা হেঁটে যাচ্ছিলেন। শুভর বাবার ঘর থেকে কান্নার শব্দ আসছিল। আমি আর সহ্য করতে পারছিলাম না। বুকের ভেতর ভয় নয়, বরং এক ধরনের অন্ধ ভোগ জন্ম নিয়েছিল। কিছু একটা সত্যি আছে এই গাছের নিচে, কিছু একটা চেপে রাখা হয়েছিল। শুভ কিছুই করেনি, তাহলে তাকে কেন নিল? এর পরের পর্ব পরের দিন আসবে। সবাই লাইক কমেন্ট করতে ভুলো না। আজকের মতো গুড নাইট।